হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আমি কোথায় আছি বলো তো? আমি জঙ্গলের ভিতরে আছি, কারণ দু সাইডে জঙ্গল, আর এই যে আমি ছাতা হাতে ছাতু নিয়ে দাঁড়িয়ে একটু তোমাদের সাথে কথা বলছি। তো দেখতেই পারছো ছাতু অনেকগুলো পেয়েছি। তো গ্রামের বাড়িতে এসেছি, আর ছাতু না করলে হয়? তো তাই দেওরকে সাথে নিয়ে চলে এলাম, বলি চলো আজকে ছাতু নিয়ে আসি। তো জঙ্গলের ভিতরে গিয়ে এই ছাতুগুলো কুড়োলাম। তো কুড়ানোর ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ সে সময় ভিডিও করতে পারিনি। তো নেক্সট টাইম তোমাদেরকে দেবো, দেখাবো কীরকমভাবে এই ছাতুগুলো পাওয়া যায়। তো আমাদের এখানে এই সময় এই ছাতুগুলো প্রচুর পরিমাণে পাওয়া যায়। এই যে দেখতে পাচ্ছ, বেশি ভিতরে যেতে হয় না, জঙ্গলের ভিতরে যেতে হয় না, এই সাইড রাস্তার সাইডে সাইডেই এই ছাতুগুলো পাওয়া যায়। তো আমিও এই রাস্তার সাইডে সাইডে এই ছাতুগুলো কুড়িয়েছি। তো চলো, আমার ছাতু কুড়ানো হয়ে গেছে, এবার আমি বাড়ি যাই। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। তো টাটা বন্ধুরা।